তাদেরকে উৎখাত করা খুব কঠিন বিষয় হবে না। তবে একটা বিষয় হচ্ছে খুবই দুর্ভাগ্যজনক যে ফ্যাসিস্ট আমলে যেই ঘটনাটা ঘটেছিল, যেভাবে বালু উত্তোলন হয়েছিল, এখনো সেটা চলছে। তার মানে কি? কেউ না কেউ প্যাট্রোনাইজ করছে, কেউ না কেউ পৃষ্ঠপোষকতা করছে। তাইলে আপনি পাবলিকলি বলতে হবে, জনগণের সামনে এসে বলতে হবে যে আপনি বালু খোরের পক্ষে আছেন। যে এই কাজ করছেন, যে মেঘনা উপজেলা আমরা এখানে যারা উপস্থিত আছি, কেউ কি বালু খোরের পক্ষে আছে? কেউ বালু খোরের পক্ষে নাই। যদি কেউ থাকে, আপনি পাবলিকলি এসে বলবেন যে আমি বালু খোরের পক্ষে আছি, আমি বালু খোরের পক্ষে আছি, তাইলে আমরা আপনাকে চিনে রাখবো। যদি তাও না করেন, আমরা আপনাকে চিনে রাখছি। যারা সকালবেলা মানববন্ধন করছেন যে বালু বালু উত্তোলন বন্ধ হোক, কিন্তু রাতের আগারে বালু কাটছেন, সেটা আমরা দেখছি। একটা বিষয় মনে রাখবেন, আমরা যারা রাজনীতি করছি, মানে রাজনীতিবিদ যারা মেঘনার, মেঘনা হচ্ছে আমাদের মা, মেঘনা হচ্ছে আমাদের ভূমি। মানুষ যদি সৎ রাজনীতিবিদ হয় রাজনীতিবিদ হয় তাহলে তার ভূমি সে রক্ষার চেষ্টা করে, ভূমি ভূমি বাড়ানোর চেষ্টা করে। যারা আমাদের ভূমি খেয়ে দিচ্ছে তারা আমাদের নেতা হতে পারে না। যারা আমাদের মানে একটু আগে একজন চাচা বললেন যে তার মানে ঘর পরিবর্তন করে করতে হয়েছে, তার জায়গা নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। একজন মানুষের ভিটামাটি যে খেয়ে দিচ্ছে সে নেতা হতে পারে না। সুতরাং আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, এটা কোনো ব্যক্তি, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে কোনো সভা না। এটা হচ্ছে শুধুমাত্র মেঘনা রক্ষার একটা প্রতিবাদ কর্মসূচি। এটা যদি আপনার উপরে গিয়ে পড়ে তাহলে বুঝতে হবে আপনি মেঘনার নেতা না, মেঘনার জনগণের নেতা না, মেঘনার মানুষের ভাষা আপনি বোঝেন না। তা আমি স্পষ্টভাবে বলতে চাই, যে বা যারা এই ভূমিখণ্ডের পক্ষে আছেন তারা অবিলম্বে তাদের পক্ষ পরিত্যাগ করে জনগণের কাছে এসে দাঁড়ান এবং জনগণের ভাষা বুঝে রাজনীতি করুন। জনগণ আপনাদের মনে রাখবে এবং সবাই মিলে আমাদের মেঘনাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমরা কাজ করি। ধন্যবাদ সবাইকে।